শুরু করছো?
আজকে আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মে আমার ছোট ভাই কলেজের, আমরা ইন্টারমিডিয়েটে আজিজুল হক কলেজে পড়েছি, তো আমার আজিজুল হক কলেজের সব ছোট ভাইয়েরা চলে এসেছে। তো আজকে এদের মানে একটা পরম সৌভাগ্য যে আমাদের নেপালি সাগর কলা গাছেই পেকে গেছে। তো এই যে এগুলো কলা দেখেন, অলরেডি কিছু কলা পাখিও খেয়ে ফেলছে। এই যে এগুলো কলা প্রচুর মিষ্টি, তো ছোট ভাইয়েরা খাচ্ছে। তো ছোট ভাই, তোমরা তোমাদের পরিচয় দাও, তোমরা কে কি করতেছো, এই ভিডিওটা একটা স্মৃতি হয়ে থাকুক। তো তোমার কথা আগে বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাব্বির প্রধান। আমি সরকারি আজিজুল হক কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে এবং ফখরুদ্দিন আহমেদ হলে আছি। উজ্জ্বল ভাই আমাদের হলেরই দুই হাজার আঠারোর ব্যাচ, এবং ভাই এমন একটা উদ্যোগ নিয়েছে, এটা আমাদের কাছে সত্যি অনেক সৌভাগ্যের বিষয় এবং এই জিনিসটা আমরা দেখতে পারতেছি, এটা আমাদের আরও বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, তারপরে রায়হান।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু রায়হান। আমি সরকারি আজিজুল হক কলেজের এইচএসসি ব্যাচ তেইশ, বর্তমানে চান্স পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। ভাই হলো আমাদের সেই গর্বের একটা বিষয় যে কি বলবো, ভাইয়ের সব স্বপ্নগুলো যে এত সুন্দর যেগুলো বলে ব্যাখ্যা করা যাবে না। ভাই শুধু নিজের বিষয়ে ভাবে না, আরো দশজন মানুষের বিষয়ে ভাবে।
চাকু দিয়ে কাটো।
এত শুনছি শুনছি
আমাদের আমাদের ভালোবাসা মনে করেন আমাদের নিজের ভাইয়ের চেয়েও অনেক বড়। এখানে আসার পরে মনে হলো যে কোন জায়গায় আসলাম এটা। তো আমাদের খুবই আনন্দ লাগছে। আর যে কলা কলা যে পাইছে এরা, কলা গরুর মতো খাইছে ব্যাগগুলো,
তো কলা কলা
এই মেসেজ লেন করেন না,
জুনিয়রেরা সিনিয়র দিচ্ছেই না।
তো কলা কি মিঠা আছে?
কলা
কলা হিউজ
অনেক মিষ্টি ভাই, অনেক
যথেষ্ট পরিমাণ মিষ্টি কলা।
মিষ্টি, মানে আমরা বাজারে যে সাধারণত কলা খাই তার থেকে অনেকটা ভালো।
ভাইয়ের এখানে অনেকগুলো কলার গাছ আছে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে অনেক কলা নিতে পারেন, কলার গাছের চারাও
চারা।
সেই স্বাদ, এক কথায় সেই স্বাদ।
নিতে পারেন।
তো তোমার কথা বলো ভাই, সবাই বলো, সমস্যা নেই, সবার স্মৃতি থাকুক।
আসসালামু আলাইকুম, আমি আবু হাসান, বর্তমানে আজ সরকারি আজিজুল হক কলেজ ইন্টারমিডিয়েট দ্বিতীয়
আমরা
হয়তো আজ থেকে পাঁচ বছর পর আসবো।
বর্ষের ছাত্র।
চাকু কই?
এই যে আমাদেরই বড় ভাইয়ের বাগান পরিদর্শন করতে এসেছি, এসে ঘুরে মোটামুটি ভালোই লাগলো আর কি।
কলাটা বড় ছিল কলা।
একটু নিয়ে একটু আগে নিয়ে আসো।
না ভাই, আমাদের না বললেও চলে।
কে পাগল নাকি তোরা?
এই তোমরা প্রত্যেকে প্রত্যেকে বলো,
না বলি ভাই, শরম লাগে।
প্রত্যেকে প্রত্যেকের পরিচয় দাও।
শোনো, সবাই নিজের বায়োডাটাটা বলো যেন ভিডিওটা যেন
প্রত্যেকে বলো।
এ মারুফ, তোমার কলা খাওয়া শেষ হয়েছে?
থাকে ইউটিউবে। নাম কথা হবে। আচ্ছা, শুধু নাম বলো যে ইয়া।
পরিচয় দাও, সামনে আসো, নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী হাসান। আমি বর্তমান সরকারি আজিজুল হক কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। অনেকদিন পর ভাইয়ের এখানে আসে অনেক ভালো লাগতেছে। এই কলা, এই কলাটা মনে হয় আমার জীবনের সেরা একটা কলা, মানে এত মিষ্টি কলা মনে হয় না আমি এর আগে খাইছি অবশ্য। আসলে অনেক ভালো লাগতেছে। ভাইকে অনেক ধন্যবাদ আমাদের দাওয়াত দিয়ে আনার জন্য।
তো সবার শেষে রাহেন বলো,
রায়হান ভাইয়া,
ভাই আমি
আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মটা তোমার কেমন লাগলো? মানে আখও তো খাইছো, খালি কলার কথা বলতেছো কেন?
ভাইয়ের এখানে আসে আখ, লেবু, কলা যা আছে এ টু জেড।
এমনকি ভাই ভাইয়ের হাতের ভাইয়ের হাতে রান্নাও খাইছি, ভাইয়ের হাতে রান্না যে এত সুন্দর,
ভাই ভাইয়ের ভাই এত সুন্দর রান্না করে যে আমরা জানতাম।
কোনো সুদর্শনী মেয়ে থাক যদি ভিডিওটা দেখে থাকেন,
আমি ভাইয়ের সাথে বরাবরই পরিচিত, বরাবরই ভাইয়ের সাথে পরিচিত।
ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তাই না?
আর কোনো যদি আমাদের সুদর্শন নীতিশীল সুন্দর সুশীল ভাবি প্রয়োজন, যে আমাদের ভাইকে পাশে থাকবে সবসময়।
সুন্দরী রমণী,
আমরা এটা চাই, আমরা নেক্সট টাইম আসবো, ভাবিকে দেখতে চাই।
আর ভাবি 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 টাকা পয়সা লাগবে না,
আমরা আর ভাইয়ের হাতের রান্না খেতে চাই না, এবার ভাবির হাতের খাবো।
মানে অতি স্মার্ট মেয়ে চাই না, আমরা
সমস্যা
আরে স্মার্ট ছিল তোমার পেটে দিবা না।
গ্রামের একজন সহজ সরল মেয়ে চাই যে ভাইয়ের মতোই স্বপ্ন দেখবে।
যে ভাইয়ের মতো
আর আমাদের বড় ভাই উজ্জ্বল ভাই, আমাদের হলের আরো অনেকে আছে, অনেকেই ভিডিও দেখবা। তো তোমরা তোমাদের বান্ধবী হোক, মানে কাছের কেউ হোক, তাদেরকে নিয়ে এই ভাইয়ের এখানে আখ আছে, আখ খেতে পারবা, আখ খেতে ঘুরতে পারবা, লেবু বাগান আছে, অনেক কিছু আছে, হিউজ তোমরা এখানে এসে মজা করতে পারবা।
গার্ল চলে আসবে কলা
চলে আসো, সমস্যা নাই
তো আমার আসলে ফাইনালি আমি বলি, আমার আসলে স্বপ্ন, আমার এই স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্ম একদিন একশো বিঘা হবে। আজকে এরা তো মাত্র সাতজন আছে, এমনও
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হবে যে আমার অনেক বন্ধু বান্ধব যারা অনেক প্রতিষ্ঠিত হয়ে গেছে, অনেকেই সহকারী জজ হয়েছে, তারা সপরিবার নিয়ে আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মে ঘুরতে আসবে এবং আমি একটা রিসোর্টই বানাবো যেটা স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্ম রিসোর্ট হবে। তো সেখানে আসলে মানুষের যে অবসর সময়গুলো সেগুলো তারা সেখানে এসে ইয়ে করবে। আর যে ভিডিও ম্যান, আমরা তার এখন পরিচয় নিব।
ক্যামেরা ধরো,
এখন আরেকজন যাও, ভিডিওটা নড়াও না, তুমি যাও।
আর সামনে
তো তুমি আসো, তুমি কিছু বলো, তুমি কলা খেতে খেতে
কি কলা খাবো নাকি?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হাসাহাসি করো না তোমরা।
আমার নাম মোহাম্মদ সানাউল ইসলাম, আজিজুল হক কলেজে অধ্যয়নরত করছি, ইন্টার ফার্স্ট ইয়ার। আমি উজ্জ্বল ভাইয়ের এখানে আমরা সবাই একসাথে ছুটি কাটানোর জন্য এসেছি, গরমের ছুটি কাটানোর জন্য। আর এখানে এসে আমরা আখ খেয়েছি, সাগর কলা খেয়েছি। এটা শুধু সাগর কলা নয়, বিখ্যাত সাগর কলা,
হ্যাঁ,
নেপালি সাগর কলা।
নেপালি সাগর কলা।
আর এই যে তোমার মাথার কাছেই চায়না থ্রি সিডলেস লেবু ঘুরতেছে। তো এই যে চায়না থ্রি সিডলেস লেবু দেখতে পাচ্ছেন এখানে থোকায় থোকায়, এটা হিউজ পরিমাণে ধরে। আর যদি কোনো বাসায় একটা লেবু গাছ থাকে, অন্তত তার বাসায় আর লেবু কিনে খেতে হবে না। তো ধন্যবাদ সবাইকে।
ভাই এক মিনিট, পরিশেষে সবাই মিলে উজ্জ্বল ভাইয়ের জন্য একটা হাত গণহাত তালি দিয়ে দিতেছে
আচ্ছা,
আমরা চাই আমাদের ভাই আমাদের মুখ উজ্জ্বল করুক আরো।
হ্যাঁ,
এই হিপি ঘুরে।
উজ্জ্বল ভাই উজ্জ্বল কিছুই করবে, এটাই আমাদের আশা।
ইনশাল্লাহ।
তো তো ধন্যবাদ সবাইকে।
আর ভাইয়ের জন্য একটা ভাবি দরকার অবশ্যই, কোনো সুদর্শন নারী কন্ট্যাক্ট করে।
আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন এবং ইনশাল্লাহ আপনারা যদি কেউ আমার স্বপ্ন অঙ্কুরে ভিজিট করতে চান তো সপরিবারে নিয়ে আসতে পারবেন।
আমরা।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
খাবেন না এটা কথা।